গভীর সমুদ্রের ঢেউয়ে দোল খাচ্ছে শত শত যুদ্ধজাহাজ, আকাশে উড়ছে ফিলিস্তিনের পতাকা আর জ্বলছে ইসরায়েলের। এমন দৃশ্য আগে কখনো দেখেনি মধ্যপ্রাচ্য। ২০২৫ সালের আন্তর্জাতিক কুদস দিবসের প্রাক্কালে ইরান, ইরাক, লেবানন এবং ইয়েমেন একসাথে বিশাল এক সামুদ্রিক মহড়া শুরু করেছে। এই মহড়া শুধু প্রতীকী নয়, এ যেন এক সরাসরি বার্তা যে সমুদ্রও এখন প্রতিরোধের ময়দান। ইরানের দক্ষিণাঞ্চলীয় মাকরান উপকূল, পারস্য উপসাগর, এমনকি উত্তরের কাস্পিয়ান সাগর পর্যন্ত বিস্তৃত এই মহড়া। এতে অংশ নিচ্ছে ৩,০০০ হালকা ও ভারী জলযান। নেতৃত্বে রয়েছেন আইআরজিসি নেভির প্রধান রিয়ার অ্যাডমিরাল আলী রেজা তাংসিরি। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, আমরা কেবল স্থলভূমিতেই যুদ্ধ করব না, আমরা সাগরেও প্রস্তুত এবং ইসরায়েলের জন্য সমুদ্রকে নরকে পরিণত করব। এই মহড়ায় অংশ নিয়েছে ইরানের Shahid Bagheri drone carrier, Rais Ali Delvari যুদ্ধজাহাজ এবং তারেক ক্লাস ক্ষেপণাস্ত্র নিক্ষেপকারী স্পিডবোট। এ মহড়া এমন এক সময়ে হচ্ছে যখন গাজায় ইসরায়েলি হামলায় হাজার হাজার মানুষের প্রাণ গেছে, ধ্বংস হয়েছে হাসপাতাল, স্কুল এবং আশ্রয় শিবির। তাংসিরি বলেন, এই মহড়া শুধু সামরিক শক্তির প্রদর্শনী নয়, এটা প্রতিরোধ ফ্রন্টের ঐক্যের প্রতীক। এটি ইসরায়েলের জন্য একটি সতর্ক বার্তা যে সমুদ্রপথেও তারা নিরাপদ নয়। তিনি আরও যোগ করেন, আমরা পারস্য উপসাগর, ওমান সাগর এবং উত্তরাঞ্চলে আমাদের শক্তি ও নিরাপত্তা নিশ্চিত করব এবং শত্রুদের যে কোনো দুঃসাহসিকতাকে রুখে দেব। এই মহড়া আন্তর্জাতিক কুদস দিবস উপলক্ষে বিশ্বব্যাপী মুসলমানরা ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানানোর জন্য প্রতি বছর রমজানের শেষ শুক্রবার এ দিবসটি পালন করে। এ বছর দিনটির তাৎপর্য আরও গভীর, কারণ গাজায় ইসরায়েলি অভিযানের বিরুদ্ধে মুসলিম বিশ্বে ক্ষোভ এখন তুঙ্গে। ইরান বলছে, এই মহড়ায় অংশগ্রহণকারীরা কেবল তাদের দেশের সেনা নয়, তারা গোটা মুসলিম উম্মার প্রতিরোধের প্রতিনিধি। ইয়েমেনের হুথি গোষ্ঠী, লেবাননের হিজবুল্লাহ ও ইরাকের বিভিন্ন প্রতিরোধ গোষ্ঠীর উপস্থিতি এই বার্তাকেই জোরালো করেছে। পারস্য উপসাগরে যখন ইসরায়েলের পতাকা পোড়ানো হচ্ছিল, তখন সেই আগুন যেন গোটা অঞ্চলের ক্ষোভের প্রতীক হয়ে উঠেছিল। ফিলিস্তিনের পতাকা উঠছে সাগরে এবং বার্তা একটাই, সমুদ্রও আজ প্রতিরোধের আওতায়। তাংসিরির কথায়, আমাদের যুদ্ধজাহাজ কেবল অস্ত্র বহন করে না, এটি জাতির সাহস, মুসলিম বিশ্বের ঐক্য এবং নিপীড়নের বিরুদ্ধে লড়াইয়ের প্রতীক।